আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি ক্রোম ব্রাউজারে এমন একটা অপশন দেখাবো। এই অপশনটা সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে আপনি বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন, অথবা আপনি হ্যারাসমেন্ট হতে পারেন, অথবা আপনার মান সম্মান ক্ষুণ্ণ হতে পারে। আবার এই অপশনের কারণে আমাদের মোবাইল অনেক সময় স্লো কাজ করে এবং আমাদের মোবাইলের ডাটা অতিরিক্ত কাটে। তাই অবশ্যই আপনাকে এই অপশন সম্পর্কে জানতে হবে এবং এই অপশনের মধ্যে কোন কাজগুলো করতে হবে সেটাও আপনাকে জানতে হবে। তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ক্রোম ব্রাউজারের সে গুরুত্বপূর্ণ অপশন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমার সাথে পরিচয় করে দিই। আমার নাম হচ্ছে আরাফাত হোসেন সৌরভ। আমি দীর্ঘ দুই বছর ধরে ইউটিউবিং করতেছি। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল TechTop YT. সবাইকে TechTop YT চ্যানেলে স্বাগতম। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং পাশে দেখতে পারবেন একটা সাবস্ক্রাইব বাটন, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যাতে আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি ভিডিওটি দেখতে পান। ক্রোম ব্রাউজারের গুরুত্বপূর্ণ সেই অপশন সম্পর্কে জানার জন্য প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন আসবে, অথবা আপনাদের এখানে অন্যরকম অপশন আসতে পারে। তো যেরকমই অপশন আসুক না কেন আপনারা এখানে উপরের ডান পাশে কর্নারে দেখতে পারবেন একটা থ্রি ডট, আপনারা জাস্ট এই থ্রি ডট অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে একটা অপশন দেখতে পারবেন history, H I S T O R Y history, এই হিস্ট্রি অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্রোম ব্রাউজারে এই সার্চ হিস্ট্রির কারণে অনেক সময় আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হতে পারে। ক্রোম ব্রাউজারের মধ্যে আমরা যত কিছু সার্চ করে দেখব তত কিছু কিন্তু ক্রোম ব্রাউজারের এই সার্চ অপশনের মধ্যে কিন্তু কাউন্ট হয়ে থাকে। ইউটিউব কিংবা ফেসবুকের মধ্যে ঢুকলে আমরা সেখানে বিভিন্ন ধরনের ভিডিও বা কন্টেন্ট দেখতে পাই, আমরা সেগুলো দেখি। কিন্তু ক্রোম ব্রাউজারের ক্ষেত্রে ব্যাপারটা খুবই আলাদা। এখানে আপনি যে বিষয় সম্পর্কে জানতে চান সে বিষয় সম্পর্কে ক্রোম ব্রাউজারে আপনাকে সার্চ করে সে তথ্য বের করতে হবে। তো অনেক সময় আমরা ক্রোম ব্রাউজারে এমন কিছু সার্চ করি যেটা কোনো ব্যক্তি দেখলে, অপর কোনো ব্যক্তি যদি আমাদের এই সার্চ হিস্ট্রির মধ্যে এসে এই অপশনগুলো দেখে বা আমরা কোন ভিডিওগুলো অথবা কোন প্রোগ্রামে ঢুকি এগুলো যদি কেউ দেখে তাহলে অনেক সময় আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হতে পারে বা আমাদের প্রাইভেসি ব্যাঘাত ঘটতে পারে। এখন যদি আপনি ক্রোম ব্রাউজারের এই সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করে দেন তাহলে অপর কোনো ব্যক্তি আপনার মোবাইলটি হাতে নিয়ে ক্রোম ব্রাউজারের এই অপশনে আসলে কিন্তু সে কখনো আপনার সার্চ হিস্ট্রি দেখতে পারবে না। আপনি কোন ধরনের ভিডিও বা কোন অপশনের মধ্যে আপনি গেছেন সেটা কিন্তু কেউ কখনো বুঝতে পারবে না। তো আপনারা কিভাবে এই ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করবেন? সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আপনারা এখানে উপরে একটা অপশন দেখতে পারবেন ডিলিট ব্রাউজিং ডাটা। আপনারা জাস্ট এখান থেকে ডিলিট ব্রাউজিং ডাটা এই অপশনের মধ্যে চলে যাবেন। এখানে আসার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনারা এখান থেকে লাস্ট পনেরো মিনিটস, লাস্ট এক ঘন্টা, তারপর লাস্ট চব্বিশ ঘন্টা, লাস্ট সাত দিন অথবা লাস্ট চার সপ্তাহ, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আপনি সেই নিয়মে আপনি এই সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করে দিতে পারেন। আপনি যে সময়টা নির্ধারণ করবেন সেই সময়ের ভিতরে যত কিছু আপনি সার্চ করছেন সেই সার্চ হিস্ট্রিগুলো আপনি ডিলিট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে লাস্ট চব্বিশ ঘন্টা আগে যেগুলো সার্চ করছি সেগুলো ডিলিট করে দিব। তো এর জন্য আমি লাস্ট চব্বিশ ঘন্টা এটা সিলেক্ট করলাম। এরপর ডিলিট অপশন দেখতে পাচ্ছেন নিচে, এই ডিলিট অপশনের মধ্যে ক্লিক করব। এরপর আবারও ডিলিট অপশনে ক্লিক করব। ডিলিট অপশনে ক্লিক করার সাথে সাথে লাস্ট চব্বিশ ঘন্টার ভিতরে আমি যেগুলো সার্চ করছি সেগুলো ডিলিট হয়ে যাবে। আপনি যদি চান সবগুলো ডিলিট করতে, তাহলে আপনি সবগুলো নিচে দেখতে পারবেন অল টাইম, এই অল টাইম অপশনে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করে দিলে সকল সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যত কিছু ক্রোম ব্রাউজারে সার্চ করছেন সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। তো দোস্ত, এই ছিল ক্রোম ব্রাউজারের এই গুরুত্বপূর্ণ অপশনের কাজ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত, এবং পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও পেতে চান অথবা আপনাদের মোবাইলে যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে নেক্সট টাইম আপনার কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।